দু হাজার চব্বিশ সালে আর আপনাদেরকে স্টিকার ভিসা দেওয়া হবে না। দু হাজার চব্বিশ সাল থেকে আপনাদেরকে দেওয়া হবে ই ভিসা। এই কথাটা আমি বলছি না, বলছে আপনার এজেন্সি, বলছে আপনার এজেন্সি বা আপনার দালাল। দু হাজার চব্বিশ সালে নাকি Serbia তে আসতে গেলে স্টিকার ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। দু হাজার চব্বিশ সালে Serbia যখন আপনি আসবেন আপনাকে ই ভিসা দেওয়া হবে এবং বাংলাদেশ থেকে ই ভিসা চালু হয়ে গেছে। সেই জন্য এজেন্সি বলছে যে আর কিছুদিন দেরি করো, আপনাদেরকে ই ভিসা দেওয়া হবে। কথাটা কতটা সত্য আমি আজকে আলোচনা করব। Serbia আসতে গেলে দু হাজার চব্বিশ সালে আপনারা কি ভিসা পাবেন বা বাংলাদেশ থেকে ই ভিসা কবে চালু হবে, এই ভিডিওটা দেখতে থাকলে অবশ্যই বুঝতে পারবে। আজ দু হাজার চব্বিশ সালে Serbia য় দাঁড়িয়ে আমি আপনাদেরকে বলবো Serbia র ভিসার ইস্যু কেমন বা আপনি কোন ক্যাটাগরির ভিসা পাবেন দু হাজার চব্বিশে Serbia য় আসতে গেলে। আপনি স্টিকার ভিসা পাবেন কি আপনি ভিসা কি পাবেন, সেই বিষয় নিয়ে আজকে আমি অবশ্যই আপনাদেরকে বলবো। আপনারা দেখতে থাকবেন, অবশ্যই বুঝতে পারবেন আপনার ভিসার পরিস্থিতি বা আপনি কেমন সিচুয়েশনে আছেন। তো আপনার এজেন্সি আপনাকে বলছে দু হাজার চব্বিশ সালে যদি Serbia আপনাকে ঢুকতে হয় তবে আর তোমাকে স্টিকার ভিসা দেওয়া হবে না, তোমাকে দেওয়া হবে ভিসা ই। কিছুদিন দেরি করো, কিছুদিন দেরি করার পর তোমাকে স্টিকার ভিসা না, তোমাকে একটা পেপার ভিসা অর্থাৎ ভিসা ই তোমাকে দেওয়া হবে এবং সেই পেপার শো করিয়ে তুমি Serbia আসতে পারবে। যদি এরকম বলে থাকে আপনার এজেন্সি, তাহলে এই কথাটা একদম ভুল, আপনাকে একদম চক্রান্তে ফাঁসানোর চেষ্টা করছে। আপনাদেরকে বলবো দু হাজার চব্বিশ সালেও কিন্তু Serbia য় যদি আপনি আসতে চান তবে আপনাকে ভিসা ডি ক্যাটাগরি অর্থাৎ কাজের জন্য একশো আশি দিন মেয়াদ ভিসা ডি স্টিকার ভিসা অবশ্যই আপনার প্রয়োজন। আপনি ভিসা ডি ছাড়া কাজের জন্য Serbia আসতে পারবেন না। অর্থাৎ ডি ভিসাতেই কিন্তু Serbia আসে যারা একশো আশি দিন বৈধ থাকে এবং তারপর Serbia আসার পর তারা কিন্তু কাজ করে বা যত ভিসা ডি ক্যাটাগরি ভিসাগুলো বার হয় বেশিরভাগ মানুষই কিন্তু সেই ভিসা ডি ক্যাটাগরি নিয়ে সেই Serbia য় কাজ করে। তো আপনাদেরকে বলবো আজ পর্যন্ত দু হাজার চব্বিশ সালে এবং আজকের দিন পর্যন্ত দু হাজার চব্বিশ সালে Serbia তে আপনাকে আসতে হলে ভিসা ডি ক্যাটাগরি ভিসা নিয়ে ঢুকতে হবে এবং সেটা অবশ্যই স্টিকার ভিসা হওয়া প্রয়োজন। ই ভিসা হওয়া হলে হবে না, কারণ ই ভিসাটা অ্যাকচুয়ালি কাজের জন্য না। ই ভিসাটা কি ক্যাটাগরির উপরে আমি আপনাদেরকে একটু বলি। জাস্ট ই ভিসাটা হলো তিনটে ক্যাটাগরির উপরে। ই ভিসা বিজনেস ক্যাটাগরির উপরে আপনি আসতে পারবেন, ট্যুরিস্ট ক্যাটাগরির উপরে আপনি আসতে পারবেন এবং মেডিকেল ক্যাটাগরির উপরে আপনি আসতে পারেন। তবে এই ই ভিসাটা অ্যাকচুয়ালি বাংলাদেশেতে চালু হয়নি। ই ভিসাটা চালু হয়েছে অ্যাকচুয়ালি ইন্ডিয়া থেকে। এখন আপাতত, আগে তো ইন্ডিয়াতে ছিল না, কিন্তু বর্তমানে দু হাজার চব্বিশ সাল থেকে কিন্তু ই ভিসাটা চালু হয়েছে। তো এই যে তিনটে ক্যাটাগরি আপনাদেরকে বললাম, বিজনেস এবং ট্যুরিস্ট এবং medical, sorry business, tourist and medical, এই যে তিনটে ক্যাটাগরির উপরে আপনি ই ভিসাটা পাবেন, সেটাই আপনি ইন্ডিয়া থেকেই পাবেন। এবং ইন্ডিয়া থেকে এটা পাওয়া কারণ হলো এমার্জেন্সি সিচুয়েশনে আপনি Serbia এসে আপনার মেডিকেল করানো, আপনি ট্যুরিস্টে এসে Serbia ভ্রমণ করা এবং আপনি বিজনেসের জন্য যদি আসতে চান তবে অবশ্যই সেই ক্ষেত্রে আপনি এখানে আসবেন এবং আসার পর আপনার বিজনেসের লাইন বা আপনার বিজনেসের পরিস্থিতি এখানে কীরকম ধরনের সেগুলো আপনি দেখে যেতে পারবেন, বা তারপরে যদি বিজনেস করতে চান সেই ক্ষেত্রে আপনি কিন্তু সেটা বাড়াতে পারবেন। তো আমি সেটা আপনাদেরকে বলছি না, আমি জাস্ট আপনাদেরকে বলছি যে আপনাদের এজেন্সি যদি বলে থাকে যে Serbia তে এখন বর্তমানে যদি আপনাকে আসতে হয় তো অবশ্যই আপনাকে ই ভিসায় দেওয়া হবে। আপনাকে বলবো আপনি এই চক্রান্ত থেকে বাড়িয়ে যান, আপনি ভালো করে সচেতন হন। এখন বর্তমানে Serbia তে যদি আসতে হয় আপনাকে অবশ্যই সেটা ভিসা ডি ক্যাটাগরি এবং অবশ্যই স্টিকার হওয়া প্রয়োজন। আপনাকে এই জাস্ট তথ্যটা আমি আপনাদেরকে দিলাম এই কারণে, কারণ বর্তমানে প্রচুর ছেলেমেয়েরা আমাকে কমেন্ট করেন বা আমার প্রচুর বন্ধু যারা রয়েছেন, যারা আমাকে ভালোবাসেন, যারা আপনারা কমেন্ট করেন যে এই আমাকে বলছে দু ই ভিসা বাংলাদেশ থেকে কবে চালু হবে। আমি আপনাদেরকে বলি, ই ভিসাটা বাংলাদেশ থেকে চালু যেহেতু এখনো হয়নি, এবং আপনাদেরকে বলবো যদি কোনো ইউটিউবার বলে থাকে বা কেউ বলে থাকে এজেন্সি যে ই ভিসা বাংলাদেশ থেকে চালু হয়েছে, আমি আপনাকে বলবো বিভিন্ন ওয়েবসাইট আছে, আপনার হাতে এখন আশা করি ভালো স্মার্ট মোবাইল আছে, তো আপনি বিভিন্ন ওয়েবসাইটে যান, ওয়েবসাইট থেকে চেক করে দেখতে পারেন যে আপনাদের বাংলাদেশের জন্য ই ভিসা চালু হয়েছে কি। আর যদি বর্তমানে বাংলাদেশের জন্য ই ভিসা কোথাও আপনারা পান চালু হয়েছে, অবশ্যই আমাকে কিন্তু সেটা সেন্ড করবেন। কারণ আপনারা আপনাদের ইউটিউবার, অনেক বাংলাদেশের ইউটিউবার আমি দেখেছি যারা বলছে যে বাংলাদেশ থেকে ই ভিসা চালু হয়ে গিয়েছে এবং খুব শীঘ্রই আমরা বাংলাদেশে আমার কিছু বন্ধু ই ভিসা পেয়েছে, তারা এখানে আসছে, বাংলাদেশ থেকে ই ভিসা চালু হয়েছে, আপনাদের কোনো চিন্তা নেই। এগুলো যদি বলে থাকে আমি আপনাদেরকে বলবো একদম সাবধান হন, বাংলাদেশের জন্য কোনো ই ভিসা নেই এবং শুধু খালি জাস্ট আগে ইন্ডিয়াদের জন্য ছিল না, এখন আপাতত ইন্ডিয়াদের জন্য চালু হয়েছে এবং ইন্ডিয়ারাই ই ভিসাটা পাচ্ছে।
তো আমি আপনাদেরকে বলবো দু হাজার ছাব্বিশ সালে দিকে থেকে হয়তো আপনারা এই ভিসা পেতে পারেন, যতটুকু আমাদের জানা খবর। আমি অবশ্যই আপনাদেরকে বলবো দু হাজার ছাব্বিশ বা দু হাজার পঁচিশের শেষ থেকে দু হাজার ছাব্বিশের ফার্স্টের দিকে আপনারা ই ভিসা কিন্তু পেয়ে যেতে পারেন, যতটুকু আমাদের পাওয়া খবর কারেন্ট। এই এটা কিন্তু অবশ্যই চান্স আছে একশো পার্সেন্টের মধ্যে আটানব্বই পার্সেন্ট। আপনাদেরকে জাস্ট আমি যেটুকু তথ্য জানলাম আমি সেই বিষয়ে আলোচনা করলাম। অবশ্যই আপনারা বলবেন ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরও একটি সুন্দর টিপস ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব।